জয় যিশু। যিশু যখন তার পবিত্র বাক্য উচ্চারণ করার সময় অশুচি আত্মাকে তার বাধ্য হতে হয়েছিল তা সেই যাকে ধরেছিল তার মধ্যে থেকে বেরিয়ে যেতে। কারণ তাহলে প্রিয় ভাই বোন, কী বোঝা যাচ্ছে যে সকল মানুষ দেখলো অবাক যে যিশুর মধ্যে এমন কি শক্তি আছে যে মানুষকে দীর্ঘ বারো বৎসর ধরে সেই আত্মা ধরে তাকে অত্যাচার করছিল, আর যিশুর একটা কথায় সে পালিয়ে গেল। সেই মানুষকে দেখে, মানুষের প্রভু যিশুর কথা শুনে সে পালিয়ে গেল। এমন কি শক্তি আছে সে মন্দ আত্মারা জানে, কিন্তু মানুষ পাপী মানুষ তারা জানে না। এই দেখে লোকেরা বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল, একই রকম বাক্য, ইনি কর্তৃত্ব সহকারে ও সাহসের সঙ্গে অশুচি আত্মাদের আদেশ করেন আর তারা বেরিয়ে যায়। প্রিয় ভাই বোন, প্রভু যিশুর মধ্যে যে শক্তি ঈশ্বর দিয়েছেন সেই শক্তি তোমাদের প্রত্যেকের মধ্যে দিয়েছেন, তা তোমরাও প্রত্যেকে এই শক্তি গ্রহণ করতে পারো। তাই অন্যান্য বহু ক্ষেত্রে লোকেরা অসুস্থ এবং মন্দ আত্মাবিশিষ্ট লোকদের যিশুর কাছে নিয়ে এসেছিল। তাই সায়ংকালে স্থানীয় লোকেরা ভূতগ্রস্ত মানুষজনকে তার কাছে নিয়ে এলো এবং মানে কেবল বাক্যর দ্বারা, শুধু কেবল প্রভু যিশুর মুখের কথায় সেই ভূতগ্রস্তদের মধ্য থেকে ভূতগুলিকে বিতাড়িত করলেন এবং সমস্ত পীড়িত ব্যক্তিকে সুস্থ করেছিলেন। যিশুর এই কাজের ফলে ভবিষ্যৎবাদী যিশাইয় কথিত সেই ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল। তিনি গ্রহণ করেছিলেন সকল ত্রুটি, তিনি বহন করলেন আমাদের সমস্ত ব্যাধি। মন্দ আত্মারা যিশুর সামনে শক্তিহীন হয়ে পড়ত। তার মুখের শুধু শুধু একটা কথাতেই তিনি তাদের বিতাড়িত করতেন। প্রভু যিশুর মুখের একটা কথাতেই মৃত জীবিত হতো। শুধু প্রভু যিশুর মুখের একটা কথাকেই ঝড়, বৃষ্টি, বান, বন্যা সব থেমে যেত। যিশুর মুখের একটা কথাতেই আটত্রিশ বৎসরের পঙ্গু সে মুহূর্তের মধ্যে, এক সেকেন্ডের মধ্যে সে সুস্থ হয়ে সে হাঁটতে চলতে শিখল। মুহূর্তের মধ্যে প্রভু যিশু একটা কথাতেই পাহাড় সেই সমুদ্রের মাঝখানে গিয়ে দাঁড়ায়। প্রিয় ভাই বোন, তোমরাও দেখো, তোমরাও সেই একটা কথায় সেই সব কিছু যিশু যা করেছিল তোমরাও করতে পারবে। কারণ ঈশ্বর বলেছেন যে শক্তি, ঈশ্বরের সমস্ত শক্তি প্রভু যিশুকে দিয়েছে, সেই শক্তি প্রিয় ভাই বোন তোমাদেরকেও তিনি দিয়েছেন। প্রভু যিশু এই সমস্ত জানতেন এবং ঈশ্বরের ওপর নির্ভর করতেন এবং ঈশ্বরের সকল মন প্রাণ হৃদয় অন্তর সঁপে দিয়েছিলেন। কিন্তু আমরা কেন পারি না? আমরা এখনও জগতের থেকে ত্যাগ করতে পারি না। এখন আমরা জগতের মোহে মত্ত হয়ে আছি, ঈশ্বরের ইচ্ছায় সব কিছু ছেড়ে দিতে পারি না। আমরা আমাদের এখনও নিজের ইচ্ছায় চলি, ঈশ্বরের বাক্যের উপর ভরসা করি না, ঈশ্বরের বাক্যের উপর নির্ভর করি না। তাই আমরা অনেক ঈশ্বরের বাক্য থেকে দূরে আছি। যতই মুখে বলি যিশু যিশু, কিন্তু আমরা যিশুর মতো সেই শক্তি আমরা এখনও লাভ করতে পারি না। কিন্তু ঈশ্বর পিতা দিয়েই দিয়েছেন তার পুত্রের মধ্য দিয়ে, এবং তার পুত্র প্রভু যীশু ও আমাদের দিয়েই গেছেন, যাতে আমরা সেই প্রভু যিশুর মতো আমরাও কার্যকরী হতে পারি, মিরাক্কেল হতে পারি। আর সমস্ত অশুভ শক্তি, সমস্ত জীবজন্তুর ওপর, সব কিছু পৃথিবীর সব কিছুর ওপর যেন আমরা কর্তৃত্ব করতে পারি। কিন্তু আমরা কর্তৃত্ব করতে পারি না। ভয়, সাহস, ভয় মানে অবিশ্বাস, এইগুলো আমাদের দুর্বল করে রেখেছে। তাই আমরা এগিয়ে যেতে পারি না। কারণ সত্যের পথ হলো আগুনের পথ। যদি আমরা আগুনের পথে প্রবেশ করি, আমরা যদি সত্য হয়ে থাকি, পবিত্র আত্মা আগুনের মধ্যে আমাদেরকে রক্ষা করবে। কিন্তু যাদের মধ্যে নেই এইটা, তারা আগুন দেখে ভয় পাবে, যেতেই পারবে না, আজ তারাই আগুনে পুড়ে যাবে। প্রিয় ভাই বোন, ঈশ্বরের উপর নির্ভর করলে আগুনও স্পর্শ করতে পারবে না, জলও স্পর্শ করতে পারবে না, কোনো অস্ত্র স্পর্শ করতে পারবে না। তাই আমাদের সেই বিশ্বাস আমাদের রাখতেই হবে, আমাদের অন্তরে সেই বিশ্বাস রাখতে হবে। যিশু যেখানে যেতেন সেখানেই বিরোধী শক্তির সঙ্গে তার লড়াই বেঁধে যেত। বাক্যের উচ্চারণে মানুষের জীবন থেকে তিনি শয়তানের দুর্গকে তছনছ করে দিতেন। তাহলে যে যত লড়াই করুক না, যে যত শয়তান যিশুর পিছনে ছুটুক না কেন, তার বাক্যের জন্য শয়তানের দুর্গকে তছনছ করে দিত। তাই তাই প্রিয় ভাই বোন, আমরা ও যদি সেই বাক্যের উপর নির্ভর করি, সেই বাক্য পবিত্রভাবে যদি আমরা গ্রহণ করি বা বাক্য উচ্চারণ করি, তাহলে আমাদের মধ্যেও সেই আমাদের সামনে আশেপাশে পিছনে মাথার উপর পাতলায় যত অশুভ শক্তি থাক না, আমরাও তাদের দুর্গকে তছনছ করে দিতে পারি, আমরাও তাদের ওপর কর্তৃত্ব করতে পারি, কারণ ঈশ্বর এই শক্তি আমাদের দিয়েছেন। কুষ্ঠরোগীর উদ্দেশ্যে যিশু বলেছিলেন, তুমি শুচি হও। সে তৎক্ষণাৎ শুচি ও সুস্থ হয়ে গেল। প্রিয় ভাই বোন, যিশুর এই মুখের কথা ঈশ্বরের কথা, সে সম্পূর্ণ বিশ্বাস করে ঈশ্বরের বাক্যের উপর। তাই তোমরাও যদি ঈশ্বরের বাক্যের উপর সম্পূর্ণ যে তোমরা নির্ভর করতে পারো, তাহলে এই রকম অশুচি মানে অশুচি আত্মা দূর হয়ে যাবে মানুষের মধ্যে, আর সে শুচি শুদ্ধ হয়ে যাবে।
প্রিয় ভাই বোন, তোমরা এই রকম জেগে ওঠো, ঈশ্বরের বাক্যের উপর নির্ভর করো, তোমরাও জেগে ওঠো, তাহলে তোমরা এই রকম কাজ করতে পারবে। দেখো, বেথসেদা সরোবর তীরের বেতসেবা সেদা সরোবর তীরের আটত্রিশ বৎসরের পঙ্গু লোকটিকে যিশু বলেছিলেন, ওঠো, খাট তুলে নিয়ে হাঁটো। সঙ্গে সঙ্গে সে শুচি ও শুদ্ধ হয়ে গেল। তাহলে আঠেরো বৎসর ধরে ভুগে ভুগে সে স্ত্রীলোকটি কুঁজো হয়ে গিয়েছিল। যিশু তাকে বলেছিলেন, নারী, তোমার দুর্বলতা থেকে মুক্ত হলে তুমি। যিশু তার মাথার উপর হাত রাখলেন, সে সোজা হয়ে দাঁড়ালো। প্রিয় ভাই বোন, তোমরাও যদি যিশুর ও ঈশ্বরের ওপর বিশ্বাস করো, বাক্যের ওপরে নির্ভর করো, তোমরাও ঈশ্বরের এতটাই শক্তি তোমরা লাভ করবে যে তোমাদের হাত যদি কোনো রুগীর মাথায় দিয়ে আসি মানে প্রার্থনা করো, তাহলে সেই রুগী সুস্থ হয়ে দাঁড়াবে। তাহলে দেখো, তোতলা ও বধির মানুষটিকে যিশু বলেছিলেন, খুলে যাক। আর তৎক্ষণাৎ লোকটি তার শ্রবণ শক্তি ফিরে পেল আর জিভের জড়তা চলে গেল। সে স্পষ্টভাবে কথা বলতে লাগলো। দেখো, অন্ধ ভিখারিকে যিশু বলেছিলেন, তোমার দৃষ্টি ফিরে পাও। তৎক্ষণাৎ সেই দৃষ্টি ফিরে পেল। বিধবার মৃত পুত্রটিকে সমাধি দেবার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। যিশু বললেন, যুবক, তোমাকে বলছি, ওঠো। যুবকটি উঠে বসে তার বসে কথা বলতে লাগলো। তাহলে ঈশ্বরের বাক্য অপ্রতিরোধ্য। সমস্ত সৃষ্টির মধ্যে ঈশ্বরের বাক্যই চরম ক্ষমতা। ঈশ্বরের বাক্যই হলো অলৌকিক ক্ষমতা। ঈশ্বরের বাক্য মিরাকেলের ক্ষমতা। ঈশ্বরের বাক্য অসম্ভবকে সম্ভব, অসাধ্যকে সাধন করেন, কারণ ঈশ্বরের বাক্য অসাধারণ, ঈশ্বরের বাক্য অসম্ভব। প্রিয় ভাই বোন, তাহলে এই বাক্যগুলো যদি তোমরা পাঠ করো, তোমরা বুঝতেই পারবে ঈশ্বরের শক্তি ক্ষমতা কত। শুধু আরও বুঝতে পারবে যে এই বাক্যগুলো পাঠ করে যখন তোমরা গ্রহণ করে অন্তরে রাখতে পারবে, আর সেই মতো সাহসের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে ঈশ্বরের ওপর নির্ভর করে ঈশ্বরের ওপরে তোমরা যদি তোমাদের সব ইচ্ছাকে তুলে দাও, ঈশ্বরের ইচ্ছায় যদি চলো, তাহলে এই সমস্ত কাজ তোমরাও করতে পারবে। যিশু যেটা করেছিল তোমরাও করতে পারবে। প্রভু যিশু সেইটা আশীর্বাদ দিয়েছিল। জয় যিশু। প্রিয় ভাই বোন, এই বাক্যটা তোমাদের বললাম, কেমন হলো তোমরা সাবস্ক্রাইব দিয়ে জানাও।
আর তোমরা আমার সঙ্গে থেকো, ভালোবাসা নিও। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি, কারণ এই মহান বাক্য আমার নয়, এই মহান বাক্য ঈশ্বরের। এই বাক্য জীবন্ত, এই বাক্য প্রাণ আছে। প্রিয় ভাই বোন, এই বাক্য মতো তোমরা চলো, দেখবে তোমরাও মহান শক্তিশালী গ্রহণ করবে বা ধারণ করবে, বা এই বাক্যের মধ্যে তোমরা বিজয় লাভ করবে। সবাইকে জয় যিশু। আমার ভালোবাসা নিও এবং ভালোবাসা দিয়েও সাহায্য করো।